হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরেকটা ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম শ্বশুর বাড়ির। আর আজকে যাচ্ছি আমরা বড় আম্মুর বাসায়, মানে আমার বড় চাচির শাশুড়ির বাসায়, I mean আমীরার বড় দাদি। আমার শ্বশুররা ছিলেন তিন ভাই, তিন ভাই মারা গিয়েছেন, এখন আমার তিন শাশুড়ি বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। তাদের জন্য দোয়া করবেন যেন তারা সুস্থ থাকে, সুন্দরভাবে বেঁচে থাকেন। চুয়াডাঙ্গাতে ওভারব্রিজ হচ্ছে, তো বেশ ভালো। চুয়াডাঙ্গা দিন দিন আরও উন্নত হয়ে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি চুয়াডাঙ্গার চেম্বার ভবনের পাশে। চেম্বার ভবনের আগের বাড়িটাই হচ্ছে আমার বড় চাচির শাশুড়ির বাড়ি। আর এখানে অনেকগুলো দোকান আছে আমার শ্বশুরের, পাশাপাশি আমার চাচা শ্বশুর, ছোট চাচা শ্বশুরের, সবার হচ্ছে এখানে দোকান। এবং জমি জমা ওখানে আমার ফুপু শাশুড়িদের অনেক কিছুই আছে লাইন ধরে। আর এই বাড়িটা করেছিলেন আমার বড় চাচা শ্বশুর মারা যাবার আগ দিয়ে। তারপরে তার বাকি অংশটুকু আমার বড় চাচি শাশুড়ি করেছেন। এবং আমার বড় চাচি শাশুড়ি স্কুল টিচার ছিলেন, উনি রিটায়ার করেছেন। রিটায়ার করার পরে ফুল দোতলা একদম কমপ্লিট করে তিনতলা মাথা পর্যন্ত চলে গিয়েছে এবং তিনতলায় অজস্র অগণিত ফুল থেকে শুরু করে ফল থেকে শুরু করে গাছগাছালির অভাব নেই, কমতি নেই। উনি মানুষটা প্রচণ্ড মানে শৌখিন, অমায়িক একটা মানুষ। হ্যাঁ, এবং তিনি রাজনীতিও করেন পাশাপাশি। এই ভদ্রমহিলাটা দীর্ঘ অনেক বছর ধরে আমার বড় চাচি শাশুড়ির বাসায় আছেন, কারণ আমার বড় মানে চাচি শাশুড়ির আম্মা অনেক অসুস্থ এবং ওনার কাছেই থাকে। আর আমিরার বরণডালা চলে এসেছে, ডাইনিং ভর্তি খাবার, আমড়ার কোরমা, এটা হচ্ছে আমার পছন্দের। আর এখানে আমি খাবারের মেনু লিখে দিয়েছি বড় আম্মু আমাদের জন্য কী কী তৈরি করেছিলেন। এক কথায় একটা জিনিসই আমার শ্বশুরবাড়ির ব্যবহার ভালো লাগে যে আমার আমরা যতগুলো বউ আছি তারা হচ্ছে বউরা কী কী পছন্দ করে, বউদের পছন্দকে তারা বেশি প্রায়োরিটি দেয়। এটা কিন্তু খুব কম মানে শ্বশুরবাড়িতে হয়ে থাকে যে বউ যা যা পছন্দ করে ব্যাটার বউরা সেগুলো তারা তৈরি করে। এবং নাতি নাতিদের মানে প্রতি তাদের মানে এত ভালোবাসা, যেটা কিনা অলরেডি দেখা যাচ্ছে যে আমার আমিরার প্রতি তার ভালোবাসার বহির্প্রকাশ, যে এত সুন্দর করে খাবারের মেনুটা ডেকোরেশনটা করেছে আর হেল্প করেছে সম্পূর্ণ হচ্ছে আমার ছোট বৌমা, মানে ছোট চাচি শাশুড়ি। তো সবাই একসাথেই থাকে মোটামুটি। আমার তিন শাশুড়ি হচ্ছে মিল মহব্বত করে একসাথে থাকেন চুয়াডাঙ্গাতে, যেহেতু আমার তিন শ্বশুরই নেই। আর বিপদে আপদে তিনজনই একে অপরের মানে সাহায্য সহযোগিতাতে চলে আসে। এই যে আমির হাত দিয়ে দিয়ে সব কিছু দেখাচ্ছে, কোনটা মাছের মাথা, কোনটা হচ্ছে মুরগির মাংস, কোনটা ডিম। কারণ অপোজিটে আমার ছোট চাচি শাশুড়ি আছে, মানে বৌমা জিজ্ঞাসা করছে ওকে, ওর ছোট দাদি, যে কোনটা ডিম, কোনটা মাছ, কোনটা মাথা, এরকম জিজ্ঞাসা করছিল। আর ও উত্তর দিচ্ছিল এবং হেল্পও করছিল মাছের মাথা থেকে মাছগুলো বেছে বেছে দেওয়ার জন্য। বৌমা হেল্প করছিল, ওকে খাওয়িয়েও দিচ্ছিল, আবার আমিও খাওয়াই দিচ্ছিলাম, ওর বাবা একটু খাওয়াই দিচ্ছিল। এই যে পাশে যেই যাকে দাঁড়িয়ে থাকতে দেখলেন উনি হচ্ছে আমার বড় আম্মু, আর এই যে ছোট আম্মু এটা।
মানে বড় চাচি শাশুড়ি আর ছোট চাচি শাশুড়ি। আসলে আপনাদের সাথে পরিচয় করায় দেওয়ার জন্যই মূলত এভাবে বলা। আমার বড় চাচি শাশুড়ির একটাই ছেলে, একটাই ব্যাটার বউ। তারা দুজনেই ডাক্তার এবং কানাডার সিটিজেন পাওয়া, কিন্তু তারা মূলত থাকেন ঢাকাতে। ঢাকাতে তাদের মানে তারা মাঝে মাঝে কানাডায় যায় আবার আসে, যেহেতু সিটিজেন পাওয়া এই জন্য তারা মাঝে মাঝে যায়। তো খাওয়া দাওয়া শেষ করে বড় আম্মু বললো, তোমরা দোতলা থেকে ঘুরে আসো, দোলনা আছে, আমিরাকে একটু দোল দাও। এখানে কিছু পুরাতন স্মৃতি রাখা হয়েছে। এই চেয়ারটা হচ্ছে আমার দাদা শ্বশুরের।
তোমার দাদা, তারপরে দাদার আব্বা, বড় দাদা, বুড়ো দাদা, বড় দাদা, সবার ছবি।
এখানে ছবিতে আমার দাদা শ্বশুর, আমার দাদি শাশুড়ি, ওনাদের স্মৃতি রাখা হয়েছে। আমার বড় আম্মু এগুলো খুব যত্ন করে রেখে দিয়েছে। এটা হচ্ছে আমার বড় চাচা শ্বশুর আর বড় চাচি শাশুড়ি, ওনাদের ছবিও অনেক সুন্দর করে বাঁধাই করে রাখা হয়েছে। আমিরা দোলনায় খুব মজা করে দোল খাচ্ছিল শুয়ে শুয়ে, আমার খুব ভালোই লাগলো। আর বড় আম্মুর হাতের স্পেশাল জর্দা আর হচ্ছে চুয়াডাঙ্গার স্পেশাল দই খেয়ে চলে আসলাম আমরা। আমার শাশুড়ি আবার মিষ্টি মুখের দই মিষ্টি কেনে, আর আমার বড় চাচি শাশুড়ি কাশফুলের কেনে। তো চুয়াডাঙ্গার সব কিছু আমার খুব ভালো লাগে, পছন্দ। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।